Unbend এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সোজা করা, শিথিল করা, ঋজু করা, সরল হওয়া, খুলে ফেলা, মোচন করা, অমায়িকভাবে আচরণ করা, বন্ধুত্ব ভাবাপন্ন আচরণ করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে strip, release, relax, unpick, doff ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় বেন্ড, টেন্স এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Unbend your leg.